আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে কোনো রেসিপি নিয়ে আসি নাই। তো আজকের ব্লগটা কি নিয়ে আপনারা দেখতে হলে Vlogs by Fatema-র সাথে থাকুন, দেখতে থাকুন। তো আসলে আমি যে যাইতেছি আমার আসলে মনটা বেশি ভালো নাই, কারণ আমার মেজ ননদ অনেক অসুস্থ। তো এখন কালকে আমি তো এত এমনিতেও অসুস্থ, আপা আজকে কয়েক মাসই অসুস্থ। তো আপা যে ঢাকা আসছে ডাক্তার দেখাইতে ওটাও জানি, এরকম আপা প্রতি মাসে ডাক্তার দেখাই আপা চলে যায়, কিন্তু এবার যে আপা হাসপাতালে ভর্তি ওটা আর জানি না। তো গতকালকে রাত্রে মানে খবর পাই যে আপা নাকি হাসপাতালে ভর্তি, আপার অবস্থা অনেকটাই খারাপ। তো পরে আজকে সকালে রওনা দিলাম হাসপাতালের উদ্দেশ্যে। তো এই যে দেখেন মানে রাস্তাতে প্রচুর জাম, তো এখন পড়ে গেলাম জামে, কখন যে জামটা ছুটে আল্লাহ ভালো জানে। তো জামটা ছুটে যাক এখন চলে আসলাম হাসপাতালে। তো এই যে দেখেন হাসপাতালের ভিতরে চলে আসলাম। তো এসে কিছুক্ষণ আপার সাথে কথা বললাম। তো এখন দুপুর টাইম, মানে নার্স এসে আর কি আপাকে ইঞ্জেকশন দিতেছে, আর আপার ডেলি 5 বার নেবুলাইজার দিতে হয়। তো এই যে দেখেন আপা বসে রইল, আপাকে নেবুলাইজার দিতেছে, আর এদিক দিয়ে আপার ইঞ্জেকশন চলতেছে। তো আপাকে উপর থেকে দেখা যায় আর কি, আপা অনেক মানে উপর থেকে বোঝা যায় আপা সুস্থ, কিন্তু অরিজিনালভাবে আপার রোগটা কিন্তু শরীরের ভিতরে, উপরে দিয়ে কোনো রোগ দেখা যায় না। আপার রোগটা শরীরের ভিতরে, মানে ভিতর থেকে আপাকে শেষ করে দিছে, এক কথা বললেই চলে। তো আপা অত কিছু জানে না, আপা যে এতটাই অসুস্থ বা আপার কি হয়েছে আপা অত কিছু জানে না। পরে যাই হোক আপাকে দেখে তো অনেক খারাপ লাগছে। আর আপা এখন মানে আপা যে হাসপাতালে আছে এটা হইলো গ্রিন রোড গ্রিন লাইফ হাসপাতাল, রাজধানীর প্রাণকেন্দ্র। তো এই জায়গায় আপা ভর্তি আছে, ভালো হাসপাতাল, হাসপাতালটা অনেক উন্নত মানের। আর আপার পিছনে তো দুলাভাই অনেক টাকা খরচ করতেছে, এখন বাকিটা আপার নসিব আর আপার ভাগ্য।
জানি না। তো আমি আসলে আপনাদের সবাই সাথে শেয়ার করতেছি, যেহেতু ইউটিউবে আসলাম, তো ইউটিউবের আপনারা যারা আমার আপু ভাইয়েরা আছেন সবাই আমার পরিবারের একজন, তাই আমার পরিবারের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করি আর কি। ভিতরে রাখতে রাখতে তো আমি কষ্ট পাই বা অনেক কষ্ট আমার লাগতেছে। তো এখন আবার দুপুর হয়েছে যেহেতু, আপা বারবার বলতেছে যে ক্যান্টিনে যান, খেয়ে আসেন। তো আমরা বলতেছি যে আপু খামো না, কিন্তু আপা বুঝান মানে ওনাকে বুঝাইতেই পারি না। উনি বারবার বলতেছে ক্যান্টিনে যান, যাই খেয়ে আসেন দুপুরের খাবার। তো এই যে দেখেন ক্যান্টিনে চলে আসলাম। ক্যান্টিনে এসে আর কি, তো মেয়ে ভাত খাইব না, মেয়ে খাইবে আর কি খিচুড়ি। তো মেয়ের জন্য খিচুড়ি নিলাম আর মুরগির মাংস নিলাম। আর আমরা আপনাদের ভাই আমি আমরা নিলাম ভাত। তো এই যে দেখেন আমাদেরকে দিছে ভাত, এর একটা প্যাকেজ আর কি মানে 160 টাকা করি। তো এই প্যাকেজে আছে কি ভাত, সবজি আর ডাল, মুরগির মাংস। তো যাক, এই দিয়ে আমরা কিন্তু এখন ক্যান্টিনে খাওয়া দাওয়া করতেছি দুপুরের খাবার। কিন্তু ওই যে বলে না, মানুষ যতই টেনশনে থাকুক, যতই মন খারাপ থাকুক, কিন্তু পেট বলে একটা কথা, খিদা মানে খিদা এমন একটা জিনিস যে এটা পেটে তো আর বুঝে না যে আপনার ভিতরে টেনশন বা আপনার ভিতরে কষ্ট, এই জিনিসটা কিন্তু পেটে বুঝে না। খাবার তো খাইতেই হয়, কিন্তু খাইতে যে বইছি মানে আপনার ভাইও অনেকটা মন খারাপ করতেছে, আমিও মন খারাপ করতেছি। তারপর খাওয়া দাওয়া করে তারপরে এখন আবার ক্যান্টিন থেকে নামতেছি, মানে আফার কাছে যাইতেছি। তো আসলে মানে কি বলবো, আমি যে এখন আপনাদের সাথে কথা বলতেছি আমার নিজেরই খারাপ লাগতেছে আর কি, অনেক কষ্ট লাগতেছে। তো এই যে দেখেন আফার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। তো যখন আমি মানে আফার কাছ থেকে বিদায় নিতেছি, বিদায় নিয়ে আমি আফার মানে রুম থেকে যখন আমি বাইরে আসলাম, তখন আমার ননদের জামাই মানে দুলাভাই, আমরা তো ননদের জামাইকে দুলাভাই বলি, তো দুলাভাই বাইরে আসার পরে আমার থেকে এমন একটা কথা বলছে, এই জিনিস মানে আফার কি কি অসুস্থ, আফার কি রোগ, এই জিনিসটা কিন্তু দুলাভাই আমার সাথে শেয়ার করছে। তখন আমার বুকটা মনে হয় যেন কয়েক টুকরা হয়ে গেছে আর কি। তো আমি আবার রিটার্ন আফার রুমে গেলাম। তো আমি যাওয়ার সময় দুলাভাই বলতেছে, দুলাভাই আমার হাত ধরছে, যাইতাম না আফার কাছে, কিন্তু আমি বলছি যে দুলাভাই আমি যাওয়ার আগে আমি আবার আফাকে একটু দেখি যাই, আমি জাস্ট আফারে একটু মাথা মুছে দিমু, আর আমি কিছু বলবো না। তো দুলাভাই আমারে বলতেছে, আপনার আপার সামনে গিয়ে কিন্তু কোনো কান্নাকাটি করবেন না। তা আমি বলছি যে না, আমি কান্না করব না। কিন্তু যখন আমি আপাকে জড়াই ধরি, তা আপা বলে যে আপনি আবার রিটার্ন ফিরে আসছেন কেন? আমি কি আপা আপনাকে আবার একটু দেখতে। তখন আপা নিজেও কাঁদে দিছে, আমিও মানে অনেকটাই কাঁদে দিছি, মানে চোখের কান্না আর কি আর ধরে রাখতে পারি নাই। আপাও কান্না করছে আমাকে ধরে, আমার মেয়েকে ধরে। কিন্তু আপা কয় আমার কি হয়েছে ভাবি, আমি কি বাঁচতাম না, আমি কি মরে যাবো? আমি কই না আপা মরে যাইতাম না, কি কন আপনি? তবে আমার না এমনিতেই খারাপ লাগতেছে আর কি, এ কারণে আমি আবার ফিরে আসলাম আপনাকে দেখার জন্য। তো কি বলবো, মানে এখন যে আমি আসতেছি আমার বুকের ভিতরটা মানে খান খান হয়ে যেতেছে। মানে আমি এখন কি অসুখ, মানে আমার আপার এমন একটা রোগ, ডাক্তার মানে আমি এখন ভিডিওটা দিতেও পারি না, কারণ আমার ভিডিও আর কি আপা দেখে, এ কারণে আর কি সমস্যা হয়ে যায়। তো যাই হোক, মানে যদি আল্লাহ পাক আপনাদের সবাই দোয়ায় আল্লাহ পাক ওনাকে বাঁচাই রাখে আর কি, জানি না আল্লাহ পাক আপার হায়াত কতদিন রাখছে জানি না। তবে আমার চার ননদ, চার ননদের মধ্যে এই হলো আমার মেজো ননদ, আর আমার তিন নম্বর ননদ যেটা, ওই ননদের অনেক বড় একটা রোগ। তো ওনারটা শেয়ার করলাম, যেটা আমার 3 নম্বর ননদ, ওই ননদের হইল ক্যান্সার আর কি। তো ওই ননদ আজকে 1 বছর চিকিৎসা করতেছে। তো উনি এই ভালো এই খারাপ, এখন আগের থেকে অবশ্যই একটু ভালোর দিকে আছে 3 নাম্বার ননদ। আর এখন এটা হইলো মেজো ননদ। তো এই ননদেরও অনেক বড় রোগ। তো সবাই আমার ননদের জন্য দোয়া করবেন। ওনারা আমার ননদ না, ওনারা আমার মানে বড় বোনের মতো। আমার হাজব্যান্ড ফ্যামিলির সবাই বড়, আর আমার ননদরা কিন্তু ফ্যামিলির আমার হাজব্যান্ডের ছোট, কিন্তু আমি আবার আমার ননদের থেকে বয়সে ছোট, আর আমার ননদরা আমার বয়স থেকে বড়। তো আমি কিন্তু আমার ননদদেরকে আমার বড় বোনের মতো শ্রদ্ধা করি, সম্মান করি এবং সম্মান দিয়ে আমি এ পর্যন্ত আসছি। ওনারা আমাকে মানে বড় ভাবি সেই সম্মান দেয়। আমি বয়সে ছোট হইল, আর ওনারা আমার বয়সে আমার হাজব্যান্ড থেকে ছোট, কিন্তু আমি আমার বড় বোনের মতো শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। তো সবাই দোয়া করবেন আমার ননদদের জন্য, ওনারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।